আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য সমস্যার জন্য আপনাকে আর ঔষধ সেবন করতে হবে না। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের যন্ত্রণায় ভুগছেন, গ্যাসের জন্য আপনার বুক জ্বালাপোড়া করে, গ্যাসের জন্য পেট ফুলে থাকে, গলা জ্বলে, নিয়মিত গ্যাস্ট্রিকের ঔষধ খাচ্ছেন, এই গ্যাসের যন্ত্রণায় অস্থিরতায় দিন পার করছেন, নিয়মিত বাথরুম না হলে নানা রোগবালাই আপনার পেটে মাকড়সার জালের মতো বাসা বাঁধে। এই যন্ত্রণাদায়ক সমস্যা আমাদের দৈনন্দিন জীবনের সুখ শান্তি কেড়ে নেয়। আপনি যদি স্বাস্থ্য সচেতন ব্যক্তি হন, আপনার উচিত প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করা। নিয়মিত গ্যাস্ট্রিকের ঔষধ সেবনের ফলে পাকস্থলীতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আপনার গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধানে প্রাকৃতির কোনো বিকল্প নাই। আমাদের রয়েছে সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত জাফরান মেথিমিক্স পাউডার। জাফরান মেথিমিক্স পাউডারটি সম্পূর্ণ হালাল, প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত। আপনার হজম শক্তি বৃদ্ধি করে আপনাকে করবে ফুরফুরে, যা আপনার গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধানে দারুণ কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের এই জাফরান মেথিমিক্স পাউডারটি এখনই অর্ডার করুন। অর্ডার করতে order now বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01735983131 অথবা ভিজিট করুন www.muslimbazar.com।